আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আমি Mr Perfect চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমরা এখন ইউএসডি ইজিপি মার্কেটে আছি। তো এই মার্কেটটা আমরা যদি প্রিভিয়াস এই কয়েকটা ক্যান্ডেল খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বায়াররা পাওয়ারে আছে। তো বায়াররা পাওয়ারে আছে, that's why আমি এইখান থেকে $10-এর তিনটা ট্রেড প্লেস করলাম। So end of the time এই ট্রেডটা কিন্তু আমার 101% উইন হবে। সো কেন উইন হবে সেই লজিকটা যদি বলতে চাই, এই যে আমরা প্রিভিয়াস যে কয়েকটা ক্যান্ডেল দেখতে পাচ্ছি, এই ক্যান্ডেলটা এভারেজে আমরা যদি যোগ করি, এটাকে যদি আমি 4 ধরি, এটাকে যদি আমি 2 ধরি, এটাকে যদি 3 ধরি, তাহলে আমাদের এভারেজে হিসাবে আসছে 10-এর মধ্যে 9। অর্থাৎ আমাদের বায়ার যে ক্যান্ডেলগুলো আছে এগুলা যদি আমি ক্যালকুলেট করি তাহলে আমাদের বায়াররা পাওয়ারে আছে। That's why কিন্তু আমি এই জায়গাটা থেকে আপ ডিরেকশনের জন্য তিনটা ট্রেড প্লেস করি and end of the time এই ট্রেডটা কিন্তু আমার উইন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সো এইটাই হচ্ছে মিস্টার পারফেক্টের লজিক। সো এইরকম রিয়েল নলেজগুলা যারা শিখতে চাও, যারা অনেস্টলি ট্রেডিং শিখতে চাও, তারা আমার টিকটকে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি গিয়ে জয়েন হয়ে যাও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।